মূল সহগ সম্পর্ক বিষয়ক আরেকটি ম্যাথ প্রবলেম, প্রবলেম টেন। এখানে বলা হচ্ছে a x square plus b x plus c equal zero, সমীকরণের মূলদ্বয়ের অনুপাত থ্রি is to four হলে দেখাও যে twelve b square equal forty nine AC. তাহলে এই সমীকরণ, এখানে দ্বিঘাত সমীকরণ কি a x square plus b x plus c equal zero, এটা হলো প্রদত্ত দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণের যে মূল দুইটা আছে তাদের অনুপাত কত হবে? তাদের অনুপাত হবে থ্রি is to four, তাদের অনুপাত হবে থ্রি is to four. আমাদেরকে দেখাইতে হবে কি twelve b square equal forty nine AC. আচ্ছা, এরকম অনুপাত যদি দেওয়া থাকে, মূলদ্বয়ের অনুপাত যদি দেওয়া থাকে, তাইলে আমরা যেটা করব, ধরে নেব, ধরি a x square plus b x plus c equal zero, সমীকরণের মূলদ্বয় একটা হলো থ্রি আলফা আর একটা হলো ফোর আলফা। থ্রি আলফা এবং ফোর আলফা কেন ধরলাম? কারণ মূলদ্বয়ের অনুপাত দেওয়া ছিল থ্রি is to four. তো মূলদ্বয়ের যোগফল দেখো, এই যে মূলদ্বয়ের যোগফল, এটা একটা মূল এবং এটা আরেকটা মূল, মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল ইকুয়াল আমরা কি জানি? মূলদ্বয়ের যোগফল ইকুয়াল আমরা জানি উপরে হচ্ছে এক্স এর সহগ আর নিচে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ আর সামনে একটা মাইনাস। তাহলে মূলদ্বয়ের যোগফল ইকুয়াল এক্স এর সহগ এখানে হচ্ছে বি এবং এক্স স্কোয়ারের সহগ কি এ, তাইলে উপরে বি, উপরে বি এবং নিচে এ, এবং সূত্রের একটা মাইনাস আছে। এখান থেকে ফোর আর থ্রি প্লাস করলে সেটা হয় seven alpha equal minus b divided by a. তাহলে এখান থেকে আলফা ইকুয়াল আসে minus b divided by seven a. এখন মূলদ্বয়ের গুণফল, এই যে মূল দুইটা যে আছে থ্রি আলফা, থ্রি আলফা এবং ফোর আলফা, এই দুইটা মূল গুণ করলে আমরা পাই টুয়েলভ আলফা স্কোয়ার। এই দুইটা মূল গুণ করলে আমরা কত পাই? Twelve alpha square. তো মূলদ্বয়ের গুণফলের সূত্র আমাদের ছিল উপরে হলো ধ্রুবক পদ আর নিচে কি, নিচে এক্স স্কোয়ারের সহগ। তাহলে ধ্রুবক পদ এখানে কত? ধ্রুবক পদ এখানে সি এবং এক্স স্কোয়ারের সহগ কত? এ, যে কারণে এখানে আসছে সি ডিভাইডেড বাই এ। এখন দেখো আলফা এর একটা আমরা ভ্যালু বের করে রাখছিলাম, আলফার একটা ভ্যালু বের করে রাখছিলাম কি minus b divided by seven a. তো এই আলফা এর value minus b divided by seven a এখানে বসায়া অল স্কোয়ার করে দিলে যেটা আসে বি স্কোয়ার মানে minus b divided by seven a, এটার উপর স্কোয়ার করলে যেটা আসে b square divided by b square divided by forty nine a square, আর ডান পাশে ছিল সি ডিভাইডেড বাই এ। তাহলে এই যে এখানে ফর্টি নাইন এ স্কোয়ার যেটা আছে সেটা ডান পাশে চলে গেল, ফর্টি নাইন এ স্কোয়ারটা আর গুণ হয়ে ডান পাশে চলে গেল এবং আগে থেকে সি ডিভাইডেড বাই এ ছিল। তো টুয়েলভ বি স্কোয়ার ইকুয়াল যেটা আসতেছে forty nine a square c divided by a, এবং সেখান থেকে শেষ পর্যন্ত যেটা আসতেছে twelve b square equal forty nine a c, এটা আমাদেরকে প্রমাণ করতে বলছিল।